কষ্ট ছাড়া কেউ অশ্রু ঝরাতে পারে না, ভালোবাসা ছাড়া কোনো স্বপ্ন হয় না। জীবনে একটা কথা মনে রেখো, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। যে মানুষ যত বেশি গম্ভীর, সে মানুষ তত বেশি রাগী, তবে তার মধ্যে ভালোবাসাও থাকে অনেক বেশি। যার মনটা পাথরের মতো শক্ত, জীবনে তাকেই ভালোবাসো, কারণ সেই পাথরে যদি একবার ফুল ফোটাতে পারো, তবে সেই ফুল শুধু তোমাকেই শোভায় দিবে, আর কাউকে নয়। ভালোবাসায় এমন কেন হয়? যখন ছেলে বুঝে তখন মেয়ে বুঝে না, যখন মেয়ে বুঝে তখন ছেলে বুঝে না, যখন উভয়ই বুঝে তখন কেউই বুঝে না। ভালোবাসায় কেন এত মান অভিমান, কেন এত লুকোচুরি? পৃথিবীর সব কিছু মিথ্যা হলেও ছেলেদের চোখের অশ্রু কখনো মিথ্যা নয়, কারণ ছেলেরা খুব কষ্ট না পেলে কখনো তাদের দামি অশ্রু ঝরায় না। যাকে সত্যিকার ভালোবাসা যায়, সে অতি অপমান আঘাত করলেও, হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না। ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে যে কখন সত্যি সত্যি ভালোবেসে ফেলে তারা তা নিজেও জানে না। মেয়েরা সত্যিকার ভালোবাসতে বাসতে যে কখন অভিনয় শুরু করে তারা তা নিজেও জানে না। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হবে। প্রেম মানুষকে শান্তি দেয়, কিন্তু স্বস্তি দেয় না। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, বুদ্ধিমান বোকা হয়ে যায়। ছেলে এবং মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু তারা অবশ্যই একে অপরের প্রেমে পড়বে, হয়তো খুবই অল্প সময়ের জন্য, অথবা ভুল সময়ে, কিংবা খুবই দেরিতে, আর না হয় সব সময়ের জন্য, তবে প্রেমে তারা পড়বেই। প্রেমে জয়ী হয়ে কেউ শিল্পী হতে পারে না, বড় জোর বিয়ে করতে পারে। যে ভালোবাসা যত গোপন, সেই ভালোবাসা তত গভীর। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রেম বলে কিছু নেই। মানুষ যখন প্রেমে পড়ে তখন প্রতিটি প্রেমই প্রথম প্রেম। প্রেম হলো সিগারেটের মতো, যার আরম্ভ হলো অগ্নি দিয়ে আর শেষ পরিণতি ছাই দিয়ে। ধোঁয়া, টাকা আর প্রেম কিছুতেই চেপে রাখা যায় না, ঠিক ফুটে বেরোবেই। ভালোবাসা হচ্ছে এক ধরনের মায়া, যেখানে ছেলেরা একটি মেয়েকে অন্য মেয়েদের থেকে আলাদা করে দেখে আর মেয়েরা একটি ছেলেকে অন্য ছেলেদের থেকে আলাদা করে দেখে। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে তবে সে তোমারই ছিল, আর যদি ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না। দুটো জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়।
সত্যিকারের ভালোবাসা হলো অনেকটা প্রেতাত্মার মতো, এ নিয়ে সবাই কথা বলে, কিন্তু শুধুমাত্র কয়েকজনই এর দেখা পায়। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করুন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।